আরে সবাই কেমন আছেন? হিরাগানার মূল অক্ষর, সাথে দাকুতেন আর হান্দাকুতেন, মানে যা যা ছিল সব তো শেষ। বলা যায় গেমের লেভেল 1 কমপ্লিট। তো কি মনে হচ্ছে, হিরাগানা পুরা পানি ভাত হয়ে গেছে, তাই না? একদম বস হয়ে গেছেন? আচ্ছা, তাহলে স্ক্রিনের এই শব্দটা একটু পড়ে শোনান তো দেখি, কি লেখা? কিয়ো। কি ব্যাপার, আটকে গেলেন নাকি?
যারা ভেবেছিলেন সব হিরাগানা শেষ, তারা কিন্তু বিরাট একটা ভুলের মধ্যে আছেন। ওই যে কিয়ের পাশে ছোট্ট একটা ইয়ো দেখতেছেন, ওটা কিন্তু কোনো প্রিন্টিং মিস্টেক না। আরে ওটাই তো আসল সিক্রেট কোড, হিরাগানার আসল টুইস্ট।
চলেন আজকে আমরা এই সিক্রেট কোডটা ভাঙব। আজকের টপিক হলো হিরাগানার এই গোপন সাউন্ড, যেগুলোকে বলা হয় কন্ট্রাক্টেড সাউন্ডস বা জাপানিজে ইয়ন। এই ছোট্ট
ইয়া, you, yo,
এগুলাই কিন্তু নেক্সট লেভেলে যাওয়ার চাবিকাঠি। এই সাউন্ডগুলো বানানোর রেসিপিটা কিন্তু খুবই সোজা। লাগবে মাত্র দুইটা জিনিস। এক, হিরাগানার আই সাউন্ডের লাইনের যে কোনো একটা অক্ষর, যেমন ধরেন খি, শি, ছি, এইগুলা। আর দুই নম্বর, তার সাথে লাগবে একটা পুচকে পার্টনার, ছোট্ট
ইয়া, you, yo.
ব্যাস, এইটুকুই।
আচ্ছা, এখন যে নিয়মটা বলবো এইটাই হলো সবচেয়ে সবচেয়ে জরুরি। একদম কান খাড়া করে শোনেন। এই ছোট পার্টনারগুলো যখন আসে তখন দুইটা অক্ষর মিলে দুইটা আলাদা সাউন্ড হয় না, না, ওরা ফিউশন হয়ে মানে জোড়া লেগে একটা মাত্র সাউন্ড তৈরি করে।
এই স্ক্রিনটার দিকে তাকালেই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। বাম দিকে দেখেন, খিয়ের সাথে যখন বড় ইয়া বসে তখন উচ্চারণ হয় দুইটা, খি ইয়া। কিন্তু ডান দিকে দেখেন, খিয়ের সাথে যখন ওই পুচকে ইয়া আসে তখন খিয়ের আই সাউন্ডটা ভ্যানিশ হয়ে যায়। মানে ছোট ইয়াটা আই সাউন্ডটাকে একেবারে খেয়ে ফেলেছে, আর দুইটা মিলেমিশে একটা সাউন্ড হচ্ছে, ক্যা। একইভাবে she, you, না, এটা হয়ে যাচ্ছে শু। বুঝলেন তো খেলাটা?
তো থিওরি তো অনেক হলো, এবার পাওয়ার আপ করার সময়। চলেন একটা ফাটাফাটি ট্রেনিং সেশন শুরু করা যাক। সবাই রেডি তো? Let's go! প্রথমে আসি কে লাইনে, মানে কি এর সাথে। আমার সাথে সাথে বলেন কিন্তু, ক্যা, খিউ, কিউ। চলেন আরেকবার, ক্যা, খিউ, কিউ। চমৎকার। এবার এস আর টি লাইনের পালা। আর এখানে একটা স্পেশাল ব্যাপার আছে, খেয়াল কইরেন। শি এর সাথে যখন ছোটগুলো আসে তখন উচ্চারণ হয় শা, শু, শো। লক্ষ্য করেছেন? এখানে কিন্তু কোনো ওয়াই সাউন্ড নাই। শা, শু, না, শুধু শা, শু, শো।
ঠিক একইভাবে ছি এর সাথে মিলে হয় চা, চু, চো। এখানেও ওয়াই নাই, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। চলেন বাকি বেসিক লাইনগুলো একবারে ঝড়ের গতিতে শেষ করে ফেলি। রেডি? আমার সাথে স্পিডে বলেন। নিয়া, নিউ, নিও। হিয়া, হিউ, হিও। মিয়া, মিউ, মিও। রিয়া, রিউ, রিও। সাবাস, বেসিক ট্রেনিং শেষ। বেসিক লেভেল তো পার করলেন, এখন সময় বস লেভেলের। কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নাই, নিয়ম কিন্তু এক্কেবারে সেম টু সেম। ওই যে আগে দাকুতেন আর হান্দাকুতেন শিখেছিলেন না, এটা তারই একটা আপগ্রেড। আচ্ছা, মনে আছে তো কি এর ওপর দাকুতেন বা ওই দুইটা দাগ দিলে কি হয়? গি, মানে জিআই। তো ওই একই ফিউশন রুল এখানেও কাজ করবে। তাহলে সাউন্ডগুলো কি হবে? ঠিক, গিয়া, গিউ, গিউ। আর জি বা জে এর সাথে যা, জু, জো। দেখলেন, একদম সোজা। আর এই হলো আমাদের ফাইনাল বস, বি আর পি। দারুণ! চলেন এবার দ্বিতীয় শব্দটা দেখি। এটা পড়ার জন্য 3 সেকেন্ড, সময় শুরু। ঠিক ধরেছেন, এটা হলো কিউ, মানে সংখ্যা 9। এক্কেবারে ফাটাফাটি। আর এই হলো ফাইনাল চ্যালেঞ্জ, শেষ শব্দ। একটুখানি বড়, কিন্তু আমি জানি সবাই পারবেন। চেষ্টা করেন।
এটার সঠিক উচ্চারণ হল বিও ইন, যার মানে হল হাসপাতাল। আর এটার সাথে আমাদের আজকের লেভেল কমপ্লিট। হিরাগানার এই কঠিন কিন্তু জরুরি অংশটা সবাই সফলভাবে শিখে ফেলেছেন।
তো এখন সবাই অফিসিয়ালি হিরাগানার সব গোপন সাউন্ড আনলক করে ফেলেছেন। বিশ্বাস করেন, জাপানি ভাষা শেখার রাস্তায় এটা কিন্তু বিশাল বড় একটা স্টেপ। নিজেদের জন্য একটা তালি তো দিতেই পারেন। আচ্ছা, দুইটা অক্ষরকে জোড়া লাগিয়ে একটা সাউন্ড বানানো তো শেখা হলো, কিন্তু তখন কি হবে যখন একটা অক্ষর নিজেকে, মানে নিজেকেই ক্লোন করতে চাইবে, ডাবল হয়ে যেতে চাইবে? সেই রহস্য জানতে হলে দেখা হবে পরের বার।